আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমন এক স্থাপনা যা শুধু আপনার চোখ নয়, আপনার মনকেও ছুঁয়ে যাবে, যেখানে ইতিহাস কথা বলে, স্থাপত্য হয় আরাধনার মাধ্যম, আর যেখানে পৌঁছালেই আপনি অনুভব করবেন এক ধরনের অদ্ভুত শান্তি ও তৃপ্তি। এই প্রতিবেদন তৈরি করতে গিয়ে আমরা বুঝেছি এটা শুধু প্রতিবেদন নয়, বরং আমাদের নিজেদের জন্য, আমাদের আত্মার প্রশান্তির জন্য একটি ইতিহাসকে ছুঁয়ে দেখা, একটি স্থাপত্যকে হৃদয়ে ধারণ করার জন্য। আপনিও আজ হতে চলেছেন ইসলামী ঐতিহ্য ও প্রাচীন স্থাপত্যশৈলীর এক বিস্ময়কর সাক্ষী। তাই অনুরোধ করব, এই ভিডিওটি শুধু দেখা নয়, শেয়ার করুন, যেন এই সৌন্দর্য, এই বিশ্বাস, এই ইতিহাস পৌঁছে যায় আরও অনেক মানুষের কাছে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার এক নিভৃত গ্রাম সুরা। এই গ্রামের বুকেই দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর স্থাপত্য, সুরা মসজিদ। একই সাথে ইতিহাস, বিশ্বাস, অনুভবের প্রতীক। এই মসজিদ যেন হয়ে উঠেছে মানুষের আত্মিক শান্তির ঠিকানা। স্থানীয়দের মতে সুর শব্দের অর্থ হল জিন। শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি নির্মাণ করেছেন বলে অনেকের বিশ্বাস। আবার মসজিদটির স্থাপত্যশৈলী দেখে অনেকেই ধারণা করেন ১৬ শতকে সুলতানি আমলে হোসেন শাহীর শাসনকালে এই মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদকে আসমানি বা গায়েবী, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে তৈরি হওয়া মসজিদও বলে দাবি করা হয়। আবার মুফাক্কিররা বলেন মুঘল আমলে বাংলার সুবেদার শাহ সুজা এই মসজিদটি নির্মাণ করেন, তাই তারা একে শাহ সুজা মসজিদ নামেও ডেকে থাকেন। সুরা মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট, অষ্টকোণাকৃতির এবং সম্পূর্ণ পাথরের তৈরি। দেয়ালের পুরুত্ব ১.৩৫ মিটার। অভ্যন্তরে রয়েছে খোপ, পাথরের মেঝে ও সুচারু অলঙ্করণ। এই মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি এক নিঃশব্দ ভাষায় কথা বলা শিল্পকর্ম। প্রতিটি দেয়াল, প্রতিটি ইঞ্চি পাথর যেন আলাদা করে বলেছে ইতিহাসের এক গভীর গল্প।
পাথরের গায়ে খোদাই করা রেখার পাকগুলো নিছক সাজ নয়, এগুলো আমাদের প্রাচীন কারিগরদের নিখুঁত চোখ, ধৈর্য আর শিল্পচর্চার প্রমাণ। এই মসজিদের তিনটি মেহরাবের প্রতিটিতে রয়েছে সূক্ষ্ম নকশা, যেখানে পাথরের মধ্যে গেঁথে আছে এক অপার্থিব সৌন্দর্য। মাঝখানের মেহরাবটি একটু বড়। এটি শুধু দিক নির্দেশন করে না, বরং মনে করিয়ে দেয় আল্লাহর প্রতি অনুগত্য এক শিল্প হতে পারে। আপনি যদি ভালো করে দেখেন তখন বুঝবেন এই কারুকাজ কোনো যন্ত্র নয়, মানুষের হাতের তৈরি এই সৌন্দর্য সময়কে হার মানায়। যে কেউ এখানে এসে দাঁড়ালে বলে উঠে, আল্লাহ, এত নিখুঁত কাজ এক সময় মানুষ করত কেমন করে? এখানে আপনি শুধু দেখবেন না, মুগ্ধ হবেন। আপনার চোখ দেখবে স্থাপত্য আর মন ছুঁয়ে যাবে শিল্প। মসজিদ দেখতে আসা দর্শনার্থীরা শুধু ইতিহাস দেখেন না, তারা মুগ্ধ হন এখানকার অতিথিয়তা আর শান্ত গ্রামীণ পরিবেশ। এই মসজিদ শুধু ধর্মীয় স্থাপনা নয়, এটি হয়ে উঠেছে বিশ্বাস আর অনুভূতির স্থান। সুরা মসজিদকে অনেকে বলেন ইচ্ছা পূরণের মসজিদ। মানুষ এখানে মানত করেন, দোয়া করেন এবং ইচ্ছা পূরণ হলে রান্না করে খাওয়ান। আমরা যখন এসেছিলাম তখনই চলছিল তবরাক বিতরণ।
এই মসজিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটি হচ্ছে, প্রতিদিন প্রতি ওয়াক্তে এইরকম যারা মানত করে তারা বিভিন্ন খাদ্য সামগ্রী, বিভিন্ন বস্তু নিয়ে আসে, নিয়ে এসে মসজিদে দান করে। মসজিদে যারা সালাত আদায় করে, সালাত আদায় শেষে ইমামের নেতৃত্বে এখানে সবাইকে এই তবারক বিতরণ করা হয়। কথিত আছে, এই তবারক যারা দেয় এবং তবারক যারা গ্রহণ করে সবারই মনের আশা পূর্ণ হয়। আল্লাহর উসিলায় এখানে যারা দান করে, আল্লাহর উসিলায় তাদের মনের আশা পূর্ণ হয়।
মুরগির মাংস আর খিচুড়ি, যার স্বাদ আর ঘ্রাণ এখনও মন থেকে যায়নি।
আমাদের তবারক খাওয়া শেষ হওয়ার পর মসজিদ থেকে একটু সামনে এগিয়েই মসজিদের স্থায়ী রান্নাঘরে দেখতে পেলাম তখনও রান্না হচ্ছিল মোরগ পোলাও। একটি বিশাল পাতিল খুলতেই যেন গন্ধ নাকে এসে লাগলো। তাতে মনে হলো এটি কোনো সাধারণ রান্না নয়, এটা যেন আল্লাহর পক্ষ থেকে দেওয়া কোনো রহমত। মসজিদের পাশে রয়েছে একটি নয়নাভিরাম বিশাল পুকুর। পুকুরের ঘাটে দাঁড়িয়ে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির নিস্তব্ধতায়। শীতল বাতাস, জলের শব্দ আর সবুজ পরিবেশ যেন আপনাকে বলে, থেমে যাও, প্রশান্তি নাও। এই মসজিদে পৌঁছতে পারেন সহজেই। ঢাকা থেকে বাস বা ট্রেনে দিনাজপুর, সেখান থেকে ঘোড়াঘাট। ঘোড়াঘাট বাজার থেকে মাত্র 6 কিলোমিটার দূরে রিকশা বা অটোতে যেতে পারেন সুরা মসজিদে। রংপুর বা জয়পুরহাট থেকেও পলাশবাড়ি হয়ে খুব সহজেই যেতে পারবেন এই মসজিদে। আপনি যদি মনে করেন এই ইতিহাস মানুষের জানা দরকার, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দেশোগ্রাফি। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা।